হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি তোমাদেরকে W B S S C group C group D form fill আপটা পুরো প্রসেসটা দেখাবো, তোমরা দেখতে থাকো। প্রথমে তোমরা সার্চ করবে W B West Bengal S S C dot com, West Bengal S S C dot com মারলে তোমাদের এই সাইটটা ওপেন হয়ে যাবে। তারপরে তোমরা যেটা ফার্স্ট লিঙ্ক আসবে সেটাতে ক্লিক করবে। করার পরে দেখো এখানে অনেক কটাই সাইট আছে, তোমরা অ্যাপ্লাই নাও এখানেতে ক্লিক করবে। এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে একটা ইন্টারফেস খুলে যাবে। দেখো যেখানে তোমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে ফার্স্ট, সেখানে একদম উপরে দেখো গ্রুপ সি গ্রুপ ডি দুটোই আছে, এখানে তোমরা দুটোই ক্লিক করে দেবে। তারপরে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম তোমরা এখানে লিখে দেবে। আমি এখানে লিখে দিচ্ছি আমার নামটা। তারপরে দেখো ফাদার্স বা মাদার্স নেম, গার্জেন নেমটা এখানে তোমরা লিখে দেবে। আমি এখানে আমার গার্জেনের নামটা টাইপিং করছি। যেভাবে করছি তোমরা পুরোটা ফর্ম ফিল আপটা দেখে নেবে। দেখার পর নিজেরাই তোমরা মোবাইল থেকে ফর্ম ফিল আপ করে নিতে পারবে বা কম্পিউটার থেকেও করতে পারবে। তারপরে দেখো ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবে। যারা S T, S C, S T, P W D, E B S যা আছে সেটা সিলেক্ট করবে। আমি ওবিসি এ ওবিসি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখো সার্টিফিকেটটার নাম্বারটা এখানে দিতে হবে। যাদের ওবিসি এ ওবিসি বি আছে তারা এখানে বাধ্যতামূলক নয় যে নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে, কিন্তু এসসি এসটি যাদের আছে তাদের দিতেই হবে নাম্বারটা। তোমরা এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে তারপরে চলে যাবে সেখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবে, মানে কার কি কাস্ট আছে সেটা। আমার যে কাস্টটা আছে আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, কিন্তু তোমাদের যে কাস্টটা আছে তোমরা নিজেরা প্রত্যেকে সিলেক্ট করে নেবে। তারপরে দেখো এখানে জেন্ডার সিলেক্ট করে নিতে হবে, মেল ফিমেল। তারপরে ইমেল অ্যাড্রেস, তোমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে সম্পূর্ণ ধরে ধরে বসিয়ে দেবে। ইমেল অ্যাড্রেসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ পরবর্তীকালে কোনো কারণে আইডি পাসওয়ার্ড ভুলে গেলে ইমেলের সাহায্যে তোমরা ব্যাকআপ করতে পারবে আইডি পাসওয়ার্ড। তো ইমেলটা ঠিকভাবে দেবে। আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো মোবাইল নাম্বার, তোমরা একটা যেটা মোবাইলটা রানিং আছে সেই মোবাইল নাম্বারটা এখানে সুন্দরভাবে দিয়ে দেবে। তারপর তোমাদের এখানে দেখো নিজের ডেট অফ বার্থ আছে, নিজের ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবে। আমি আমার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিচ্ছি।
তারপরে রিলিজিয়ন, কি ধর্ম আছে তোমাদের সেই ধর্মটা লিখে দেবে এখানে। তারপরে দেখো অ্যাড্রেস লাইন, নিজের অ্যাড্রেসটা এখানে লিখবে। অ্যাড্রেস লাইন প্রথমে আছে হাউস নম্বর, ভিলেজ বা স্ট্রিট ইটিসি। তো নিজের হাউস নম্বর বা ভিলেজ বা হচ্ছে কি স্ট্রিট নামটা লিখে দেবে এখানে। তারপর সেকেন্ড কলামে আছে দেখো address line two A post office বা ব্লক নেম, আমি পোস্ট আমার পোস্ট অফিসটা লিখে দিলাম এখানে। তারপরে আছে ডিস্ট্রিক্ট, নিজের ডিস্ট্রিক্টটা এখানে চুজ করে নেবে সবাই। তারপরে পিনকোড, নিজের পিনকোডটা এখানে দিয়ে দেবে। তারপরে এখানে দেখো একটা খুবই ইম্পর্টেন্ট বিষয় যে তোমাদের প্রত্যেকের পাসওয়ার্ড লিখতে হবে। পাসওয়ার্ডটা হবে আটটা অক্ষরের, সেখানে তোমাদের ডিজিট থাকবে, তারপরে ক্যাপিটাল লেটার থাকবে, একটা স্মল লেটার থাকবে, এই মিলিয়ে টোটাল আটটা লেটার তৈরি করতে হবে, দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই পাসওয়ার্ডটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখে নিয়ে লিখবে এবং খাতাতে এই পাসওয়ার্ডটা টুকে রাখবে, যাতে পরবর্তীকালে তোমরা আইডি পাসওয়ার্ড দিয়ে যে কোনো সময়। তারপরে তোমরা সাবমিট করে দেবে। সাবমিট করে দেওয়ার পরে তোমাদের এস এম এসে একটা দেখবে আইডি যাবে, সে আইডিটা তোমরা লিখে নেবে, লিখে নেবে বা কপি করে নেবে। আর পাসওয়ার্ড যে দিকটা দিয়েছো তোমরা তো অবশ্যই লিখে রেখেছো, সেগুলো নিয়ে নেবে। নিয়ে এটা সাবমিট করার পরে তোমরা তোমরা আবার অ্যাপ্লাই নাওয়ে যাবে, অ্যাপ্লাই নাওয়ে মারবে। অ্যাপ্লাই নাও মারার পরে একদম শেষে গিয়ে দেখবে যে ওপেন বলে একটা অপশন থাকবে, সেখানে গিয়ে আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে ওপেন করবে। ওপেন করে নেওয়ার পরে এবারে তোমাদেরকে কটা স্টেপ যেতে হবে। প্রথমে দেখো ফার্স্ট আছে ফটো আপলোড। ফটোটার ক্ষেত্রে হচ্ছে আপলোডের ক্ষেত্রে তোমরা হচ্ছে কি প্রথমে ফটো আপলোডটা করবে ফার্স্ট অপশানে গিয়ে। তারপরে আছে ইমেল ভেরিফিকেশান। ইমেল ভেরিফিকেশানে মেরে ইমেলটা তোমরা ইমেল সেকেন্ড দেখো ইমেল ভেরিফিকেশান, ইমেল ভেরিফিকেশানটা করে নেবে। তারপরে মোবাইল নম্বর ভেরিফিকেশান, তারপরে প্রোফাইল দেবে। এই কটা স্টেপ পার হয়ে হয়ে যাওয়ার পরে তারপরে দেখো এবার ধরো এখানে এসে অ্যাপ্লিকেশান ডিটেলসটা দেখাবে। তারপরে তোমার পোস্ট নেম, এখানে কোন পোস্টে ফর্ম ফিল আপ করতে চাচ্ছ সেটা গ্রুপ সি গ্রুপ ডি, সেটাতে তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে দেখো year of passing eight standard, যেহেতু আমি গ্রুপ ডির ক্ষেত্রে ফর্ম ফিল আপটা করছি সেক্ষেত্রে আমার এইট স্ট্যান্ডার্ড কত সালে পাস করেছি সেই সালটা আমার এখানে দিয়ে দিতে হবে। তো সেটা আমি এখন দিয়ে দিচ্ছি।
তারপরে দেখো do you want, আচ্ছা তারপরে আমার স্কুল নাম, স্কুল নাম যে স্কুল থেকে আমি এইট পাস করেছি সেই স্কুলের নামটা এখানে দিয়ে দেবে প্রত্যেকে। দেখো আমি এখানে স্কুল নামটা দিয়ে দিলাম। তারপর do you want to, তারপর দেখো do you want to avail of the age relaxation, তুমি কি এজ রিল্যাক্সেশন চাইছো? যদি এজ রিল্যাক্সেশন চাও সেক্ষেত্রে হচ্ছে কি ওখানে ক্লিক করবে। আর এক্স সার্ভিসম্যান পরের কলামটা আছে, যদি হয় তাহলে ওখানে ক্লিক করবে। তারপর মিডিয়ামটা সিলেক্ট করে নেবে। আমি আমার বেঙ্গলি মিডিয়াম সিলেক্ট করলাম। তারপর আমি আমার যে ডিগ্রিগুলো করেছি গ্র্যাজুয়েশান এইচএস, সেই ডিগ্রিতে হচ্ছে বেঙ্গলি মিডিয়াম ছিল, তাই ক্লিক করে দিলাম। এবার আমি জোন সিলেক্ট করছি। আমি যেহেতু সাউদার্ন জোনে পড়ি তো সাউদার্ন জেলা সিলেক্ট করে নিলাম। তারপর আমি এখানে সাউথ চব্বিশ পরগনা সিলেক্ট করে নিলাম। সাউথ জোন সিলেক্ট করার পর সাউথ চব্বিশ পরগনা সিলেক্ট করলাম। তারপরে আমার এখানে প্রেফার্ড হচ্ছে ভেনু, ভেনুতে আমি ক্যানিং সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখো আমি একবার চেক করে নিচ্ছি, তারপর আমি ফাইনালি সাবমিট করে দেবো। সাবমিট হয়ে গেল আমার। সাবমিট হয়ে যাওয়ার পরে এর আমাকে একটা ইন্টারফেস আসবে, আমাকে ডাউনলোড পিডিএফ আমার ডাউনলোড করে নিতে হবে যে আমি ফর্ম ফিল আপটা করলাম সেটা এইভাবে আমি ডাউনলোড করে নেব ফার্স্ট। তারপর দেখো আমাকে এখন পে করতে হবে, সেক্ষেত্রে আমি অনলাইন পে করলাম, মারলাম। তারপর আমি বিল ডেস্ক ক্লিক করব। ক্লিক করে অনলাইনে আমার যে ফিসটা দিতে হবে সেটাকে আমি ফিসটা পেমেন্ট করব। এখানে দেখো পে চারশো লেখা আছে, আমি পে চারশো করব। এসসি এসটির ক্ষেত্রে হয়তো তিনশো করে। এখানে দেখো আমি আমার গুগল পে যে আইডিটা আছে ইউপিআই আইডি, সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি পেটা করে দিচ্ছি। তোমরা নিজেদের যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আছে সেভাবে করতে পারো বা ইউপিআই করতে পারো, করে পেমেন্টটা করে নেবে। পেমেন্ট করে দেখো আমার পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট রিসিপ্টটা আমি নিয়ে নেবো। নিয়ে যাওয়ার নিয়ে নেওয়ার পরে আমার ফুল কমপ্লিট হয়ে যাবে ফর্ম ফর্ম ফিল আপের। একইভাবে সেমভাবে তোমরা গ্রুপ ডিটাও ফিল আপ করে নেবে, গ্রুপ একইভাবে তোমরা গ্রুপ সিটাও ফিল আপ করে নেবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।